শিশুর যত্ন। গ্রীষ্মের গরমে শিশু ও নবজাতকের যত্ন কীভাবে নেবেন? বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে টানা কয়েকদিন ধরে মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গ্রীষ্মের এই অসহনীয় গরম থেকে স্বস্তি পেতে প্রাপ্তবয়স্করা একটু পরপর চোখে মুখে পানির ঝাপটা দিচ্ছেন, তৃষ্ণা পেলে পানি পান করছেন, রোদে বের হলে সঙ্গে রাখছেন ছাতা, রোদ চশমা ব্যবহার করছেন, কাজ করতে গিয়ে একটু জিরিয়ে নিচ্ছেন। কিন্তু শিশু ও নবজাতকদের বেলায় কি হচ্ছে? শিশুরা ভাষায় প্রকাশ করতে পারে না যে তারাও চৈত্রের কাঠফাটা রোদে কষ্ট পাচ্ছে। তাই গরমের এই সময়ে তাদেরকে বিভিন্ন রোগবালাই থেকে সুরক্ষিত রাখতে অভিভাবকদের বাড়তি মনোযোগ দিতে হবে। শিশুদের গ্রীষ্মকালীন রোগবালাই। গ্রীষ্মকালে শিশুদের কিছু সাধারণ রোগবালাই হতে পারে। এই সময়ে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ায় বিভিন্ন ধরনের সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। গ্রীষ্মকালে শিশুদের মধ্যে সাধারণত দেখা যাওয়া কিছু রোগ এবং সেগুলোর প্রতিরোধ ও চিকিৎসার উপায় তুলে ধরা হলো। ডিহাইড্রেশন এর লক্ষণগুলো হচ্ছে প্রচুর তৃষ্ণা পাওয়া, মুখ শুকিয়ে যাওয়া এবং মূত্রের পরিমাণ কমে যাওয়া। প্রতিরোধ ও চিকিৎসা: পর্যাপ্ত পরিমাণে পানি পান করানো, ফ্রেশ ফলের রস এবং ওরাল রিহাইড্রেশন সলিউশন বা ORS দেয়া। খাদ্যে বিষক্রিয়া এর লক্ষণ হচ্ছে বমি, পেট ব্যথা, ডায়রিয়া। প্রতিরোধ ও চিকিৎসা: পরিষ্কার ও স্বাস্থ্যকর খাবার দেয়া, ভালোভাবে রান্না করা খাবার খাওয়ানো এবং হাইজিন মেনে চলা। ডায়রিয়া এর লক্ষণ হচ্ছে পাতলা পায়খানা, তীব্র পেট ব্যথা। প্রতিরোধ ও চিকিৎসা: বিশুদ্ধ পানি পান করানো, পরিচ্ছন্নতা বজায় রাখা এবং ওরাল রিহাইড্রেশন সলিউশন বা ORS দেয়া। তাপ সংবেদনশীল র্যাশ এর লক্ষণ হচ্ছে ত্বকে লালচে বা গোলাপি র্যাশ এবং চুলকানি। প্রতিরোধ ও চিকিৎসা: হালকা ও ঢিলেঢালা কাপড় পরানো, ঠান্ডা পানি দিয়ে ত্বক ধৌত করা এবং শীতল জায়গায় রাখা। হিট এক্সহশন এর লক্ষণ হচ্ছে প্রচুর ঘাম, ক্লান্তি এবং দুর্বলতা। প্রতিরোধ ও চিকিৎসা: প্রচুর পানি পান করানো, স্যাঁতস্যাঁতে ও শীতল জায়গায় রাখা এবং পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম যেন শিশু নেয় সেদিকে খেয়াল রাখা। গরমকালে শিশুদের যত্ন নেয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে নজর দেওয়া প্রয়োজন, এতে তারা সুস্থ ও স্বস্তিতে থাকবে। পর্যাপ্ত হাইড্রেশন: শিশুদের প্রচুর পানি পান করাতে হবে, সাথে ফলের রস, ডাবের পানি ইত্যাদি পানীয় দিতে পারেন।
শিশুদের শরীরের পানি শূন্যতা যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। সহজ ও সুতির পোশাক, হালকা ঢিলেঢালা ও সুতির কাপড় পরানোর চেষ্টা করতে হবে, যা শরীরে বাতাস চলাচল করতে দেয়। ঘামের জন্য পাতলা ও আরামদায়ক কাপড় পরানো উচিত। সান প্রোটেকশন, শিশুদের সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখার চেষ্টা করতে হবে, বিশেষ করে দুপুর 10টা থেকে বিকাল 4টার মধ্যে। বাইরে গেলে ছাতা, টুপি বা সানস্ক্রিন ব্যবহার করতে হবে। পর্যাপ্ত বিশ্রাম, শিশুরা যেন পর্যাপ্ত ঘুমায় সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। গরমকালে শরীর ক্লান্ত হয়ে পড়ে, তাই বিশ্রাম প্রয়োজন। দুপুরবেলা হালকা বিশ্রামের জন্য সময় দিন। স্বাস্থ্যকর জীবনযাপন, নিয়মিত পরিষ্কার পানি দিয়ে গোসল করাবেন শিশুকে। শিশুদের খেলার জায়গা পরিষ্কার রাখুন এবং হাইজিন মেনে চলুন। তাপমাত্রা নিয়ন্ত্রণ, ঘরের তাপমাত্রা ঠান্ডা রাখার চেষ্টা করতে হবে। ফ্যান, এয়ার কন্ডিশনার বা এয়ার কুলার ব্যবহার করতে হবে। ঘরের জানালা খুলে রাখুন যাতে তাজা বাতাস ঘরে ঢোকে। বাইরে খেলাধুলা করার সময় সকালে বা বিকালে নিয়ে যাবেন যখন তাপমাত্রা কম থাকে। খেলার পরপরই পর্যাপ্ত পানি পান করাতে হবে শিশুকে। সতর্কতার সাথে ভ্রমণ, গরমকালে শিশুদের নিয়ে ভ্রমণে গেলে পর্যাপ্ত পানি ও স্বাস্থ্যকর খাবার নিয়ে নেবেন সাথে। যানবাহনে দীর্ঘ সময় ধরে থাকলে শিশুর আরামদায়ক অবস্থান নিশ্চিত করুন। শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, গরমকালে শিশুর পরিচ্ছন্নতা নিশ্চিত করা জরুরি। এ সময় তাকে ধুলাবালি থেকে দূরে রাখতে হবে, কারণ ধুলাবালি থেকে তাদের বিভিন্ন রোগ হতে পারে। আর অতিরিক্ত গরমে শিশু বারবার ঘেমে গেলে অবশ্যই একটি পাতলা কাপড় বা গামছা দিয়ে বারবার তার ঘাম মুছে দিতে হবে, কারণ ঘাম যদি শরীরেই শুকিয়ে যায় তাহলে তা থেকে তার জ্বর হতে পারে। শিশুর জন্য সুষম খাবার, চলমান তাপপ্রবাহের কারণে এ সময় শিশুদের যতটা সম্ভব ফ্রেশ খাবার খাওয়াতে হবে। একটি শিশুর সুস্থভাবে বেড়ে ওঠার জন্য তার খাদ্য তালিকায় protein, iodine, calcium, vitamin D ইত্যাদি সঠিক পরিমাণে থাকা জরুরি। তাই এই সময় শিশুদেরকে মৌসুমি ফলমূলের পাশাপাশি সহজপাচ্য বা সহজে হজমযোগ্য ও স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াতে হবে, যেমন দুধ, ডিম, ফলমূল, শাকসবজি ইত্যাদি। এর বাইরে শিশুর শরীর ঠান্ডা রাখার জন্য তাকে কোনোভাবেই আইসক্রিম দেওয়া যাবে না, কারণ গরমে আইসক্রিম খেলে তা দেহে পানি শূন্যতা বাড়িয়ে তোলে। কিভাবে বুঝবেন শিশুর ডিহাইড্রেশন হয়েছে? পানি শূন্যতা হলে অস্থিরতা, জিহ্বা শুকিয়ে যাওয়া, কান্না করলে চোখে পানি না আসা, মাথা ব্যথা, বমি বমি ভাব হওয়া, পিপাসা বেড়ে যায়, চোখ ডেবে যায় ও শুষ্ক ত্বক দেখা যায়। অতিরিক্ত ঘামা বা একেবারেই না ঘামা, এটা খুবই খারাপ লক্ষণ। প্রস্রাব কমে যেতে পারে, শ্বাসের গতি ও নাড়ির গতি বেড়ে যেতে পারে। এছাড়া পেশির ব্যথা এবং খিঁচুনিও হতে পারে।
অতিরিক্ত গরমে শরীরের তাপমাত্রা অতিরিক্ত বেড়ে গিয়ে শিশু নিস্তেজ হয়ে পড়তে পারে, হিট স্ট্রোকে আক্রান্ত হতে পারে। সচেতনতা। 6 মাসের কম বয়সের শিশুদের বারবার বুকের দুধ খাওয়াতে হবে। 6 মাসের বেশি বয়সী শিশুদের বুকের দুধের পাশাপাশি বাড়তি পানি ও তরল খাবার দিবেন। পাতলা পায়খানা হলে বারবার স্যালাইন খেতে দিন। গরমে শিশুর পরিধেয় পোশাক হতে হবে আরামদায়ক, হালকা ঢিলেঢালা ও সুতি কাপড়ের। রোদে বেশিক্ষণ খেলাধুলা থেকে বিরত রাখা উচিত। শিশুর নাগালের মধ্যেই পর্যাপ্ত পরিমাণে পানি ও পানীয় রাখতে হবে। লক্ষ্য রাখতে হবে শিশু যেন পরিমিত পানি পান করে। শিশু নিজ থেকে পানি শূন্যতা বুঝতে পারে না এবং পানি খেতেও চায় না। সেক্ষেত্রে লেবু বা কমলার শরবত সহ ঘরে তৈরি সহজপাচ্য পুষ্টিকর খাবার দিন। অতিরিক্ত গরমে ঘেমে পানি শূন্যতার লক্ষণ দেখা দিলে শিশুকে অপেক্ষাকৃত শীতল স্থানে নিয়ে কাপড় ঢিলে করে দিতে হবে। ভেজা টাওয়েল দিয়ে শরীর কয়েকবার মুছে দেওয়ার পর শরীর ঢেকে রাখতে হবে। শীতাতপ নিয়ন্ত্রিত রুম হলে তাপমাত্রা 26 ডিগ্রিতে রাখতে হবে। দাবদাহজনিত খিঁচুনি, নিস্তেজ বা অচেতন অবস্থা বা হিট স্ট্রোক দেখা দিলে দ্রুত শিশুকে হাসপাতালে নিতে হবে।